আসসালাম আসসালামু আলাইকুম বন্ধুরা। গ্রামের গ্রামে আমার একটি জিনিস ভালো লাগে, তা হলো গ্রামের আনাচে কানাচে রয়েছে মানে শাক লতাপাতা। দেখেন কতটা ফ্রেশ শাক। তো বিকেলের দিকে দেখি তোলার একটা পরিকল্পনা করেছি। সুন্দর শাক, একদম সার ওষুধবিহীন যাকে বলে, একদম ফ্রেশ টাটকা তরকারি হিসাবে শাক, খুবই পুষ্টিকর শাক। এটা হচ্ছে শান্তির শাক। দেখেন একদম আগা ডোগা দেখেন খুব একদম ফ্রেশ। তো গ্রামের এই জিনিসটা আমার ভালো লাগে, যা শহরে পাওয়া যায় না। সচরাচর যা পাওয়া যায় তা হলো চাষ করা। আর এই দেখেন আপনার, এটা হচ্ছে হচ্ছে কচু শাক, সাদা কচু, যা মুখ ধরে না, খুবই মানে স্বাস্থ্যকর। ডাক্তারেরা এই শাকটা খেতে বলে, কচু শাক আর কি। আমাদের এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখেন এটা একটা ইটি ভাটা, ইটের ভাটা ছিল এখানে আগে, এখন নেই, কিন্তু এখানে এইভাবে হ্যাঁ পতিত পড়ে থাকে। এই জায়গায় দেখেন প্রচুর পরিমাণে মানে কচু শাক পাওয়া যায়। তো মাঝে মাঝে নিয়ে যে খাই, খুবই ভালো লাগে। পাঙ্গাস মাছ দিয়ে যদি ঘাটা যায় খুবই সুস্বাদু লাগে। চারিদিকে শুধু শাক। এখানে আপনার দুইটা দুই তিনটা মরিচের গাছ লাগিয়েছি আমি। দেখেন মরিচের গাছগুলা ছাগল দিয়ে খায়া খাওয়াই দিছিল। তার নিচেই আছে দেখেন আপনার ধানের জমি আমার। এই যে ধানের জমি, এখানে ধান লাগিয়েছি। এই যে ধানের জমির পাশে দেখেন এগুলো হচ্ছে এই শান্তির শাক, যা বললাম, খুবই স্বাস্থ্যকর, মানে একদম ফ্রেশ টাটকা আর কি। এদিকে আবার গ্রামের সবুজ সবুজ শ্যামল বাংলাদেশ, যা শহরে দেখা যায় না সচরাচর। গ্রামে যেদিকে তাকাবেন আপনি সেদিকেই সবুজ শ্যামল, একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। শহরে ইট পাথরে ঘেরা, ধুলাবালি। গ্রামে এ ধরনের কাদামাটি আছে, এটা ঠিক আছে, কিন্তু গ্রামের যে পরিবেশটা, চারিদিকে তাকালে মানে সবুজ, চোখের জ্যোতি আমাদের বৃদ্ধি হয় হ্যাঁ সবুজে। শহরে ধুলাবালিতে অসুস্থতা বেশি।
মনে হয় কাঁচাই খেয়ে নিই শাকগুলা, দেখেন। তো আপনারা যারা শহরে থাকেন তারা তো শাক কিনে খান, ওগুলা অতটা ভালো না। যদি আমাদের এলাকায় থেকে গ্রাম থেকে শাকগুলা যায়, সে শাকগুলা মোটামুটি আপনার দেখা যাচ্ছে একটু আপনারা টাটকা পান, ফলমূলগুলা টাটকা পান। কিন্তু ওইখানে গিয়ে শাকগুলা বা ফলমূলগুলা যদি মেডিসিন দেয় তাহলে কিছু করার নাই। আমাদের এখান থেকে যে আমগুলা যায় আপনার রাজশাহী চাঁপাইয়ের এদিক থেকে আম, লিচু গাছ থেকে যে ফ্রেশ, সেগুলা খুব একটা ওষুধপাতি দেওয়া হয় না আর কি। লিচুতে দেওয়া হয়, আমে খুব একটা ওষুধ লাগে না, তারপরও দেয়। তো ওইগুলা মোটামুটি একটা ফ্রেশ পাওয়া যায়। আর শহরে যে গিয়ে যে ফরমালিন যদি মিক্সার হয়, সেক্ষেত্রে সেটা শহরের পরিবেশটাই নষ্ট করে। কিন্তু আমাদের এদিকে যে ইয়াগুলো পাওয়া যায়, ফলমূল শাকসবজিগুলো পাওয়া যায়, তা আসলেই খুবই পুষ্টিকর, মেডিসিন মুক্ত। তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং সাথে থেকে এগিয়ে নিতে উৎসাহিত করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।